শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে কালকে নিয়ে এসেছিলো এই শাকগুলো, আর শাকগুলো রাখা হয়েছিল চালে, তো একটু পর যেহেতু রোদ উঠবে হঠাৎ করে মনে পড়লো, ওই জন্য নিয়ে নিলাম শাকগুলো। একটু পর ওই জায়গাটা রোদ উঠলে এই যে এগুলো শুকিয়ে যাবে পাতাগুলো। আর এইদিকে আমি রান্নাঘরে স্নান করা শেষ, কিন্তু আমার সকাল সকাল স্নান করে ফেলেছি। কুয়াশা এখন মনে হয় না যে বেলা নয়টা বা দশটা বাজে, এমন কুয়াশা। আর এদিকে দেখো আমি রুটি বানাবো, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আটা মেখে নিয়েছি। এদিকে এই যে দেখো আটা, এদিকে আটা মেখে নিয়েছি। তারপর হঠাৎ করে আমার মনে পড়লো যে চালে তো শাকগুলো রাখা হয়েছিল কালকে, তাই দৌড়ে গিয়ে নিয়ে আসলাম। যদিও বা রোদ এখনো ওঠে নেই, দেরি আছে, তাও নিয়ে আসলাম।
ঠান্ডার দিনে উনুনে রুটি বানাতে বেশ ভালোই লাগে, কিন্তু বসে বসে রুটি বানাই, এদিকে আগুনও তাপা কিন্তু হয়ে যায়। আর এই যে রুটি বানার ঝামেলাটা, মানে এখন যে বসে পড়েছি এখন ঠিক আছে, এখন বেলবো আর শুধু রুটিগুলো ভাজবো। আর এর আগে এর আগে যে এই যে ধোয়া পাকলা সব কিছু করতে হয়, আটা মাখামাখি, মানে এটা হচ্ছে একটা সবথেকে বড় কাজ আমার মনে হয় আর কি। এই কাজটা যখন আমার হয়ে যায় তখন এই যে বসে বসে বানানোটা মানে ভালো লাগে আমার কাছে। রুটি বানানোর আগে এই যে আটা চালতে হয়, আটাটা আমার অনেকক্ষণ ধরে চালতে হয়, কারণ আমার যে আটা চালনিটা আছে সেটা দিয়ে অল্প অল্প করে বের হয়, তো অনেকটাই সময় লাগে। এটা একটা গেল। আর একটা হচ্ছে এই যে রুটি যে আমি বেলছি সেই দুটো আমাকে মাজতে হয়, তাওয়া মাজতে হয়। মানে আমি যে নিয়ে বসেছি এখন সমস্ত কিছু আমি যখন বানাই আর কি, রুটি বানাই, সমস্ত কিছু আমি মেজে নিয়ে আসি, তারপর কিন্তু বানাই। কেন জানি মাজা থাকলেও আমার ভালো লাগে না, এগুলো কিন্তু মাজাই থাকে, তারপরও না আমি মাজি আর কি। এগুলো কিন্তু আগে থেকে মাজাই থাকে, ওই যে আরশোলাগুলো ঘুরে বেড়ায় তো, তো সেই কারণে আমার ভালো লাগে না, ওই জন্য আরও একবার মাজতে হয়। যাই হোক, এদিকে এক এক করে সমস্ত রুটি আমি ভেজে নিচ্ছি। আর আজকে ভিডিও করেছি বলেই মনে হয় আজকে একটা রুটিও আমার ভালো করে ফুলছে না সত্যি। অন্য অন্য সময় কিন্তু প্রথমে রুটিটা না ফুললেও পরের পরে যে রুটিগুলো বানাই সেগুলো কিন্তু আমার সমস্ত রুটি কিন্তু ফোলে। তবে আজকে আমি ভিডিও করছিলাম আর এত চেষ্টা করছিলাম, একটা রুটিও আমি ভালো করে ফুলাতে পারিনি। কি আর করা যাবে, না ফুললেও খেতে তো হবেই। যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কালকে এটা দিয়ে এক ব্যাগ সিম পাড়ানো হয়েছিল, কালকে একটু রান্না করেছি, আজকে একটু এই যে কেটে নিয়েছি। এখন ভাবছি যে আর একটু কম হবে, তাই আর কটা বের করে নেই। আর সিমগুলো দেখো, এই যে বড় বড়, এত বড় বড় সিম।
আর কয়টা নেই।
সিমগুলো যেহেতু আছে তাই ভাবলাম সিম রান্না করি, আর বেশি করে সিমটা নিয়ে নিচ্ছি, কারণ রান্নার পর দেখি সিমটা না একটু কমে যায়, তো সেই কারণে একটু বেশি করে কেটে নিচ্ছি। এখন যেহেতু ঠান্ডার দিন তাই এখন বেশিরভাগ ভাত আমি পরে রান্না করি, আগে তরকারি পাতিগুলো রান্না করে নিই, তারপরে কিন্তু ভাতটা রান্না করি। তাহলে কি হয়, ওই যে গরম গরম থাকে ভাতটা, তাহলে খেতে আর কি ভালো লাগে। প্রত্যেক দিন কিন্তু সিম খেতেও ভালো লাগে না, তো আজকে খাচ্ছি, দুদিন খাবো ব্যাস, তারপরে আর ভালো লাগবে না, কারণ ওই যে একটা জিনিসে বারবার খেতে কিন্তু অতটাও ভালো লাগে না। যাই হোক, কালকে তো রান্না করেছিলাম একটু, আজকে আর একটু রান্না করে নিচ্ছি। আজকে একটু বেশি আমি কেটে ফেলেছি, ওই যে বললাম রান্নার পর কমে যায় সেই কারণে। ঠান্ডার দিনে কিন্তু দেখবে তোমরা কাজকর্ম করতে অনেকটাই দেরি হয়ে যায়, এত কুয়াশা চারিদিকে, কুয়াশা ছাড়ার নাম নেয় না, সারা দিন সারা দিন কুয়াশা থাকে। তো এই কুয়াশার মধ্যে টুকিটাকি আর কি কাজ করা হয়। এই যে বাড়ির থেকে যে আমি এসেছি, তারপর আমার যে দুটো জলের ড্রাম আছে, তো এই জলের ড্রাম দুটো আমি অনেক দিন ধরেই ধুচ্ছি না, ভাবছি কালকে দেবো কালকে দেবো। এত ঠান্ডা সত্যি কাজ আর করতে ইচ্ছে করে না, অনেক কাজ জমে আছে বাড়িতে, তবে ইচ্ছে করে না করতে। ঠান্ডার জন্যই কিন্তু ওরকম, মানে যেগুলো করতে হয় সেগুলোই করি, আর যেগুলো পরে করলে হবে ওই কাল কাল করতে করতে ওই ওই কাজটা রয়ে যায়। এই ড্রাম দুটো আমার ধোয়া হচ্ছে না।
এই যে রান্না হয়ে গেছে, শাকটা একটু ঝোল ঝোল রেখেছি, আর সাথে যে সিম ভাজা, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া দুপুরের।
ঠান্ডার দিনে কিন্তু দেখবে তোমরা আলু সিদ্ধ দিয়েও কিন্তু ভালো খাওয়া যায়, গরম গরম ভাত দিয়ে আর কি। আর গরমের দিনে তা কিন্তু হয় না, ঠান্ডার দিনেও একটু চাটনি আলু সিদ্ধ হলেও কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়, তাই না বলো? মানে ঠান্ডার দিনে খাওয়াটা আর কি তৃপ্তি করে খাওয়া যায়। এদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রীতম দেরিতে খাচ্ছে, তাই প্রীতমকে এখন খাওয়াটা দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, স্নান করতে অনেকটাই সময় লাগে। এই যে এক ঘন্টা ধরে ওকে বলতে থাকি স্নান কর স্নান কর, খাবো এখন খাবো এখন, তবে ও স্নান করতে যায় না। এই যে ঠান্ডার দিন এখন এরকমই হয়, ওকে এক ঘন্টা আগের থেকেই বলতে হয় স্নান করার কথা। এদিকে খাবার দাবার দেওয়ার পর আমি একটু চলে যাই বাজারে, কারণ আমাদের ঘরে বাজার ফুরিয়ে গেছে, সেই কারণে একটু বাজার আনতে চলে যাই। আর প্রত্যেক দিনের মতো ব্যাগ নিতেই ভুলে যাই, তাই প্লাস্টিকে নিয়ে আসলাম।
এই যে বাজার করে নিয়ে আসলাম, সাথে একটু ময়দা নিয়ে এসেছি, কারণ ওই যে ময়দা দিয়ে পুরি টুরি খেলে বেশ ভালো লাগে। শাক নিয়ে এসেছি, এতটুক শাক, এটা হচ্ছে দশ টাকার শাক এখানে। আর এই যে বাঁধাকপি একটা পনেরো টাকা নিয়েছে, বাকি এই যে আলু, বেগুন, পেঁয়াজ এসব নিয়ে এসেছি।
আসলে সেরকম তো বাজার করার অভ্যাসটা নেই, তো সেই কারণে প্রত্যেকবারই ব্যাগ নিতে ভুলে যাই, পরে শেষ পর্যন্ত আমাকে প্লাস্টিকে ভরেই আর কি আনতে হয়। ব্যাগটা নিয়ে গেলে কি হয়, একটা বড় ব্যাগের মধ্যে সমস্ত কিছু কিন্তু নেওয়া হয়ে যায় ভালো করে। আর এই যে প্লাস্টিকে করে ছোট ছোট প্লাস্টিক অনেকগুলো জমে যায়, তো আনতে অসুবিধা হয়। এদিকে সমস্ত কিছু আমি তরকারি পাতিগুলো গুছিয়ে রেখে দিলাম। আর শাকটা যে আমি এনেছি ওটা কালকে রান্না করব যেহেতু, তাই আমি শীতে রেখে দেবো, টিনের চালের উপরে রেখে দেবো, তাহলে শীত পাবে, আমার শাকটা ভালোই থাকবে। আর এই যে পালং শাক খেতে কিন্তু আমার দারুণ লাগে সত্যি, পালং শাক আমার সব থেকে ফেভারিট আর কি শাকের মধ্যে পড়ে। তো এটা আমার অনেকটাই ভালো লাগে, বেগুন দিয়েও ভালো লাগে, আলু দিয়েও কিন্তু খেতে আমার দারুণ লাগে এটা। দেখো সারাটা দিন চলে গেল, এক ফোঁটাও কিন্তু রোদের ঝলক আমরা দেখতে পারিনি আজকেও। এদিকে ওই যে অনেক দিন ধরে জামা কাপড় ধুই আর শুকাই, ধুই আর শুকাই, এক দেখো চেয়ার ভর্তি হয়ে আছে। তো ভাবছি ওইদিকে প্রীতম প্রীতি প্রাইভেট পড়ছে ওই রুমে, ওর ঠাম্মার রুমে প্রাইভেট পড়ছে। আর আমি এখন সন্ধ্যার দিকে আর কি এই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আসলে কি বলতো, একেবারে তো কোনো জামা কাপড় শুকাচ্ছে না, যেহেতু রোদ নেই, তো অনেক দিন জমে জমে থাকে, অনেক দিন পর পর এই দু একটা দু একটা শুকোয়। তো ওরকম করে আমি আনতে আনতে বাইরের থেকে আনতে আনতে এক চেয়ার করে ফেলেছি জামা কাপড়। তো আজকে এগুলো গুছিয়ে রাখবো। আর প্রীতির একটা জ্যাকেট কি হয়েছে, জ্যাকেট তো না জাম্পারগুলো যে বলে সেগুলো আর কি, কি হয়েছে বলতো, পাঁচ ছ দিন ধরে ভিজা, ওই জ্যাকেটটা পাঁচ ছ দিন ধরে ভিজা, তো সেই কারণে এখন শুকিয়ে গেছে, এখন শুকিয়ে গেছে তাও ওর শরীরে দিতে পারছে না গায়ে। এই যে একটা গন্ধ, বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে না, কি বলবো আর ওই জ্যাকেটটার থেকে ও পরতেই চাইছে না। তো বলছিল আমাকে আবার ধুয়ে দিতে, তো এখন তো আর ধোয়া যাবে না, কারণ এই যে রোদ নেই এখনো, যেমন তেমন করে পাঁচ ছ দিন পর ওটা শুকিয়েছে। তো অনেক দিন ধরে যেহেতু ভেজা ছিল না, তাই জন্য কিন্তু জ্যাকেটটার থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছিল, তো সেই জন্য পরতেই চাইছে না। তো আমি ভাবলাম যে না এখন তো ধুয়ে দেবোই না, তো ওটা রেখে দেবো, পরে যেদিন দেখবো খুব ভালো রোদ্দুর উঠেছে সেদিনে ধুয়ে দেবো, তার আগে আর সোয়েটার আমি ধুয়ে দেবো না। পাতলা জামা কাপড়গুলো তাও কিন্তু হাওয়া বাতাসে কিন্তু দেখবে শুকিয়ে যায়, তবে মোটা সোয়েটারগুলো, জিন্স প্যান্ট সেগুলো কিন্তু শুকোতে চায় না, তো সেগুলো থেকেই কিন্তু এই গন্ধটা বের হয়। এখন মনে হচ্ছে যে বর্ষা, এমন মনে হচ্ছে জামা কাপড় ঢের দেখে, অনেকগুলো জামা কাপড় দেখে। ওই যে বর্ষার দিন এরকম হয় না, জামা কাপড় ঢের লেগে যায়, তারের মধ্যে ভর্তি হয়ে যায়, এদিক ওইদিক ভিজা। আর এখন ওই যে সেম কুয়াশা পড়েছে, ঠান্ডা খুব, সেম বর্ষার মতোই আর কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তাও আমার কিন্তু এত জামা কাপড় হতো না। ওই যে বাড়ি গেছিলাম, বাড়ি তো গেছিলাম এক ব্যাগ জামা কাপড় নিয়ে, আবার পরার তিনজনেরই পরার জামা কাপড়, তো সেই সমস্ত কিছু আরও বাড়িতে কিছু ছিল, তো সেই কারণেই কিন্তু আমার অনেকটাই জামা কাপড় জমে গেছে। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম, এখন রান্নাঘরে যাওয়ার পালা। এখন রান্নাঘরে গিয়ে একটু রান্না বসাবো গ্যাসে।
দেখো কি অবস্থা হয়েছে, মনে হয় চুলার মধ্যে মনে হয় আমি রান্না করলাম। দেখো এটা নিয়ে আর পারতেছি না আমি, এত কালি হয়, ইস।
রাম, কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো মনে হয় উনুনে রান্না করলাম। খিচুড়িটা রান্না করে নিলাম। রাতে আজকে খিচুড়ি খাবো, কারণ আজকে ঠান্ডাও আছে আর খিচুড়ি আমার বেশ ভালোই লাগে খেতে, তো সেই কারণে ভাবছি খিচুড়িটাই আজকে খাবো। মুসুর ডালের খিচুড়ি করেছি তাও। চলো, ওদের প্রাইভেট পড়াও হয়ে গেল দুজনের। আর এখন আমি এদিকে সাইকেলগুলো ঢুকাবো এখন ভিতরে, কারণ এখন যেহেতু বই পড়বে দুটোও বন্ধ করবো, তো সেই কারণে ভিতরে ঢুকিয়ে রাখি।
প্রত্যেক দিনেরই এটা ডিউটি হয়ে গেছে, সকাল আর সন্ধ্যার দিকে। সকাল হতেই সাইকেল দুটো বের করতে হয়, আবার সন্ধে হতেই মানে সাইকেল দুটো আবার ঘরে ঢুকাতে হয়। কি আর করা যাবে, যতদিন না বাড়িটা আমাদের ভালো করে কমপ্লিট হচ্ছে তো অতদিন আমাকে মানে এইরকম করে আর কি কষ্ট করে চালিয়ে যেতে হবে। দেখি কতদিন ধরে আমাদের এই কাজটা করে যেতে হয়। আরও কিছু কিছু ব্যাপার আছে, এখন খুব কষ্ট করে আর কি আমাদেরকে থাকতে হচ্ছে। এই ঘরটার মধ্যে সত্যি আমাদের খুবই অসুবিধা হচ্ছে, অসুবিধার মধ্যেও কিন্তু আমরা কোনো রকম করে চালিয়ে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পারছো একটা মানুষ যদি দাঁড়ায়, এই সাইকেল দুটো যদি থাকে, একটা মানুষ যদি দাঁড়ায় আর দুটো মানুষ এসে দাঁড়ানোর বা গল্প করার মতো কিন্তু জায়গা নেই। খুবই অসুবিধা হচ্ছে আমাদের এই ছোট্ট ঘরটার মধ্যে। আর আগের ঘরটা তো তোমরা দেখেছো, আগের ঘরটা কিন্তু আমাদের অনেকটাই বড় ছিল, দুটো বিছানা ছিল।
ব্যাগটা সরা, এই যে এটা নিয়ে এসছে, এখন মোলাট লাগানো হবে বইয়ে। মোলাট লাগানো কাজটা শেষ করি। আর এটা নিয়ে এসছে নতুন, ভালোই তো আছে রে প্রীতম। আর তুই কোস কেমন? এই যে সুন্দর সুন্দরই আছে এটা। হুম, এদিকে ওরে অঙ্ক দিচ্ছে, অঙ্ক করছে, আর আমি এদিকে দেখি প্রীতমের কয়েকটা বইয়ে মোলাটগুলো লাগিয়ে দিই। দেখি ওর যদি বাঁচে তাহলে তোর লাগাই দেবো, নাহলে তোর কিনে আনতে লাগবে।
কিনে।